হ্যালো বন্ধুরা, তো ঈদ যাত্রায় কিন্তু ডিএসএলআর ক্যামেরা দিচ্ছি। শখের ডিএসএলআর যাদের বাজেট একদমই কম তাদের জন্য কিন্তু ঈদ স্পেশাল ডিএসএলআর ক্যামেরা চলছে অফার। তো আজকে কিন্তু আমাদের হাতে দেখতে পাচ্ছেন নিকনের ডি বত্রিশশো ডি এবং kit lens, kit lens V R সহ, এটা মাইক্রোফোন সাপোর্ট এবং ভিডিও এবং ছবির জন্য জনপ্রিয় একটা বডি। এটা এটা কিন্তু নিতে পারেন অনায়াসে আমার থেকে দশ হাজার টাকায় ঈদ অফারে। আমার কাছে আরেকটা দেখ ক্যামেরা কিন্তু বারোশো ডি, এটা কিন্তু আপনার কিট লেন্স সহ পেয়ে যাবেন, এটাতে ছবি এবং ভিডিও করতে পারবেন। এই বডিটা কিন্তু পেয়ে যাবেন লেন্স সহ মাত্র দশ হাজার টাকা। তো দশ হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনার শখের ডিএসএলআর ক্যামেরাটি। তো ডিএসএলআর ক্যামেরার সাথে কিন্তু জাতীয় বডির অফার থাকছে বাইশ হাজার টাকা, কিন্তু কিট লেন্স সহ দিচ্ছে আপনার ক্যাননের সাতশো। তো ডিএসএলআর ক্যামেরা প্রতিটাতে কিন্তু আপনার পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি, পাঁচ বছর শাটার রিপ্লেস গ্যারান্টি এবং দশ দিনে কিন্তু আপনার রিপ্লেস গ্যারান্টি পাবেন প্রতিটা বডিতে। আর ঈদ উপলক্ষে কিন্তু আমাদের সাত থেকে দশ থেকে বারোটা পনেরোটা গিফট আইটেম পর্যন্ত থাকছে। যারা আমার ডিএসএলআর সম্পর্কে জানেন, পাবনাতে কিন্তু আমাদের শপটা উত্তরবঙ্গের মধ্যে সবচেয়ে জনপ্রিয় D S L R camera shop, camera বিক্রয় ডট কম। পাবনাতে আসলে কিন্তু আমাদের ঈদ অফারে যে গিফটগুলো আছে সবগুলো পেয়ে যাবেন। আর আমাদের কিন্তু ডিএসএলআর ক্যামেরা কিন্তু অনেক ছাড় দেওয়া হয়েছে এবারে। গিফটের কথা আপনি চিন্তা নাই করেন, সবচেয়ে বড় কথা প্রতিটা কাস্টমার হাতে কিন্তু ডিএসএলআর ক্যামেরা কিন্তু অল্প দামের মধ্যে তুলে দেওয়া হচ্ছে অঙ্গীকার মধ্যে কিন্তু ক্যামেরা বিক্রয় ডট কম। তো আমরা কিন্তু এই জন্য কিন্তু ঈদ অফার দশ হাজার থেকে আট হাজার টাকা পর্যন্ত আমরা কিন্তু শখের ডিএসএলআর ক্যামেরা কিন্তু কাস্টমার কাছে তুলে দিচ্ছি। ঈদ অফারে কিন্তু আমাদের নতুন নতুন কিছু অফার আছে, এই অফার নিতে হলে আমাদের পেজটাতে কিন্তু ফোন নাম্বার দেওয়া আছে, ফোন করুন এবং চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু আমরা হোম ডেলিভারি প্রক্রিয়া করে থাকি। আর যারা আমার সব চ্যানেল মেঘনা হাইটসে মহিলা কলেজ রোড লিফটের চারতলা মেঘনা হাইটস শপিং মলে আসলে কিন্তু পেয়ে যাবেন ক্যামেরা ডট কম, পেয়ে যাবেন আমাকে। ধন্যবাদ।